সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন কিন্তু সকাল 7:30 বাজে। আজকে সকালের ওয়েদারটা কিন্তু বেশ খারাপ। কালকে রাতে কিন্তু আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছিল আর সকালবেলা প্রচণ্ডই হাওয়া, এত ঠান্ডা লাগছিল কি আর করব। তাও কিন্তু কাজকর্মগুলো করতে হবে। ভাবলাম চলো তো ঘুম থেকে উঠে একটু বাইরে হাঁটাচলা করে তারপরে ভাবলাম চলো জানালা দরজাগুলো খুলে দিই, যেহেতু সময়টা অনেকটাই হয়ে গেছে আর সকালবেলা উঠে নিজেকে একটু সময় দেওয়ার দরকার। তো বাইরে একটু হাঁটাহাঁটি করে আস্তে আস্তে এখন কাজগুলো ধরে নিয়েছি। সকালবেলা এরকম ঠান্ডা ওয়েদারের মধ্যে একদমই উঠতে ইচ্ছে করে না। আর কি বলতো, ঘুমিয়ে থাকলে তো হবে না, একার সংসারে কাজগুলো কিন্তু আমাদের করতেই হবে। আমাদের পরিস্থিতিটা যেমনই হোক না কেন, আমরা গৃহবধূরা সব পরিস্থিতি কিন্তু মানিয়ে শিখে গেছি। আমরা কিন্তু সব পরিস্থিতির মধ্যে কিভাবে সংসারটাকে পরিপাটি রাখা যায় আর কিভাবে কাজ করলে সুবিধা হবে সে সমস্ত জিনিসগুলো আমরা কিন্তু শিখে গেছি। ওই সংসার করতে করতে অনেক কিছুই কিন্তু শিখে গেছি। আর এদিকে জানালাটা খুলে দিয়েছি আর বিছানা চাদরটাও কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, বাইরে কিন্তু ভীষণ হাওয়া, বৃষ্টিও মনে হবে। কালকে রাতেও কিন্তু ভালোই ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। ভাবলাম টুকিটাকি কাচাকুচি আছে সেগুলো কেচে দিই। আমার যেহেতু ছোট একটা বাচ্চা আছে, আমার কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু কাচা ধোয়া করতে হয়। যেহেতু এখনও ভীষণ ছোট, তো ওকে যখন খাবার দাবার খায়া অনেক সময় কিন্তু বিছানা চাদরেও লেগে যায়, আর সেটা যদি না ধুয়ে দিই না একদম ভালো লাগে না। আর ভাবলাম চলো আস্তে আস্তে কাজগুলো সেরে নিই। আর ভাবলাম আজকে কাজগুলো না একবারেই সেরে নেব, তারপরে রান্নাঘরে ঢুকবো। আর এদিকে দেখো আমার দুটো বিছানায় কিন্তু টান টান করে গুছিয়ে নিয়েছি আর এখন সমস্তটা কিন্তু পরিপাটি করে রেখে দিচ্ছিলাম। আর ওরা বাইরে আছে, ওকে একটু ফ্রেশ করাচ্ছে ওর বাবা। তো ভাবলাম চলো এদিকে এই কাজগুলো করে নিই। আর কি বলো তো বন্ধুরা, সকালবেলা যদি একটু দেরিতে উঠি কিন্তু প্রথম থেকে যদি কাজগুলো একটু গুছিয়ে করি তাহলে কিন্তু দেখবে সময়ের মধ্যে সমস্তটাও কিন্তু করে নিতে পারি। তাড়াহুড়ো করে করলে কিন্তু কাজগুলো কিন্তু অতটাও কিন্তু পরিপাটি করে করতে পারি না। আর এদিকে সমস্ত ঘরটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আর সকালবেলা চেষ্টা করি প্রত্যেকটা জিনিস একদমই গুছিয়ে পরিপাটি করে রাখতে। আর এখন ঘরটা গুছিয়ে নিয়েছি আর এখন ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছিলাম। কি তোমাদের তো বললাম বাইরে কিন্তু প্রচণ্ড ঝড়ের মতো হাওয়া দিচ্ছিল। আমাদের যেহেতু বাইরে তেমন ঘর নেই এখনও, খোলা বারান্দা সমস্তটা তো তোমরা দেখোই, আর সে কারণে কিন্তু এত হাওয়া দেই পুরোটা কিন্তু ডিরেক্টলি আমাদের ঘরের মধ্যেই চলে আসে। আর পুরো ঘরে কিন্তু প্রচণ্ড ধুলোও হয়ে যায় আর সাথে কিন্তু প্রচণ্ড হাওয়াও লাগে। আর এইদিকে দেখো আমি কিন্তু সমস্ত ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিচ্ছিলাম। সকালবেলা না একটু চেষ্টা করি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে, কিন্তু ওই যে আমার ছোট একটা বাচ্চা আছে, ও কিন্তু আমার সাথে সাথে ঘুম থেকে উঠে পড়ে। তো সে কারণে না একটু দেরি করে ওঠার চেষ্টা করি, কিন্তু ঘুমটা কিন্তু অনেকটা সকালেই কিন্তু ভেঙে যায়। আর এদিকে দেখো এখন জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছিলাম, ভাবলাম চলো রান্নাঘরে যাব, তার আগে একটু জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তারপরে একটু পরেই কেচে দেবো। বাইরে যেহেতু হাওয়া আছে, হাওয়াতে শুকিয়ে যাবে। তো এদিকে বাথরুমে কিন্তু এগুলো ভিজিয়ে দিয়ে চলে আসলাম রান্নাঘরে। কালকে রাতে তো আমি সবসময় গুছিয়ে রেখে দিই সমস্তটা, আর এখন কিন্তু একটু আলতো হাতে কিন্তু গ্যাস ওভেনটা মুছে নিয়েছি। আর তোমাদের দাদাভাইও কিন্তু বেরিয়ে যাবে, ও কিন্তু ভাতটা খেয়ে যাবে। তো ভাবলাম চলো গ্যাস ওভেনটা পরিষ্কার করে তো ভাতটাও বসিয়ে দেব। আর এদিকে তোমার দাদাভাই দুধ এনে দিয়েছে দোকান থেকে, তো দুধটাও না জাল বসাবো। আর এদিকে ভীষণ ঠান্ডা লাগছিল, ভাবলাম চলো একটু কড়া করে চা বানাবো। একদমই দুধের উপরে একদম দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর এখন চা পাতা চিনি দিয়ে ভালো করে আবার ফুটিয়ে নেব। চা যতই ভালো ফুটবে চাটা কিন্তু ততই কিন্তু টেস্টি হয়। আর এদিকে দেখো আমার চাটা মোটামুটিভাবে হয়ে যাচ্ছিলো, আর এদিকে দুধটাও হয়ে গেছে। ভাবলাম চলো ভাতের হাঁড়িটা তুলে দিই। আর কি বলতো বন্ধুরা, সকাল সকাল কিন্তু রান্নাবান্না কাজ থাকলে কিন্তু অনেকটাই ঝামেলা থাকে। আর যেহেতু বর খেয়ে বেরোবে সে কারণে আজকে আর কোনো ভারী টিফিন করিনি, ভাবলাম চলো বিস্কিট দিয়ে খেয়ে নিই। আর এদিকে চাটা খেয়ে এদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাবলাম রান্না তো করতে হবে। তো দেখো বাইরে দেখতে পাচ্ছ ঝড়ের মতন হাওয়া দিচ্ছে। আর এদিকে কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি। আর তোমাদের দাদাভাই আমার সাথে ভীষণ চিৎকার চেঁচামেচি করছিল আর কি, যেহেতু ভীষণ ঠান্ডা সে কারণে কাঁচা ধোয়া কেন করেছি। আর কি বলো তো বন্ধুরা, আমার না কোনো কাজ না ফেলে রাখতে একদমই ভালো লাগে না, এগুলো জড়ো করে রেখে দেবো কেমন একটা লাগে। সবসময় চেষ্টা করি সমস্ত কিছু পরিপাটি করে রাখতে। আর দেখো আমার এদিকে কাঁচা ধোয়াগুলো করে বাইরে ছড়িয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো মাছটা ভাজতে বসিয়ে দিই, আর একদিকে তো ভাতটা হচ্ছে, আর এদিকে সবজিও কেটে নেব, তাহলে না তাড়াতাড়ি করে রান্নাবান্না সমস্তটা হয়ে যাবে। আর আজকে রান্না করতেও কিন্তু আমার ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছিলো, ভীষণ যেহেতু হাওয়া দিচ্ছিল। আর আমার যেহেতু রান্নাঘরটা টিনের না, উপর দিয়ে না একটু হাওয়া আসে, আর গ্যাসটা বারবার না নিভে যাচ্ছিলো আর কি। তো যাই হোক কোনো রকম রান্নাটা শেষ করতে হবে, সেজন্য তোমার দাদাভাইকে বলেছি যে কোনো একটা ব্যবস্থা করে দাও, সাইডে কিছু একটা দিয়ে দাও, তো ও দিয়ে দিয়েছে। তো ভাবলাম চলো রান্নাটাও ঝটাপট করে করে নিই। হাওয়া দিলে না আমার রান্নাঘরে গ্যাসটা আপ ডাউন করে আর কি হাওয়াতে।
আর এদিকে দেখো আমি কিন্তু সমস্ত সবজিও কেটে নিচ্ছিলাম। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করব আর শাক ভাজি করব, আর সাথে মাছের তেল আছে ওটাও রান্না করে নেব। আর এখন কিন্তু মাছটা ভাজতে ভাজতে আমি এদিকে কিন্তু সবজিগুলো কাটাকাটি করে নিচ্ছি, তাহলে কি বলতো একদমই ঝটাপট করে রান্নাটাও হয়ে যায়। আর আমি যেহেতু অনেক সময় দেরি হয়ে যায় রান্নাবান্নাগুলো করতে, তোমাদের দাদাভাই তো সকালবেলা বেরোয়, তার মধ্যে না শীতকাল ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে যায়, আবার ওকে 9টার 9:30টার মধ্যে সমস্ত রান্না কমপ্লিট করে দিতে হয়। সে কারণে না আমার না একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে হয়। আর এদিকে দেখো দুটো কড়াইতে যদি রান্নাবান্নাগুলো করে নিই তাহলে কিন্তু সময়ের আগে সমস্তটা করে নিতে পারি। এদিকে কিন্তু মাছটা নামিয়ে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলুটা ভালো করে ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখি ভাতটাও কিন্তু মোটামুটিভাবে হয়ে যাচ্ছিলো, ভাবলাম চলো এদিকে আস্তে আস্তে রান্নাগুলো ঝটাপট করে ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছিলাম। আর ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু অনেকটা পরিমাণে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আমার ছেলে যেহেতু মানে লঙ্কা খায় না, সে কারণে কিন্তু আমি গোটা গোটা 4টে লঙ্কা কিন্তু সবজির মধ্যে দিয়ে দিয়েছি। আর গোটা গোটা লঙ্কা দিলে তো সেগুলোর তেমন একটা ঝাল লাগে না, ওখান থেকে কিন্তু ছেলেকে আমি সবজিটা খাওয়াবো, সে কারণে কিন্তু আমি কোনো লঙ্কা তেমন কোনো মশলা দিইনি, একদমই সিম্পলভাবে আমি সবসময় রান্নাটা করেই থাকি। আর কি বলতো, যেহেতু আমাদের সংসারের লোকজন একদমই কম, ছেলের জন্য আলাদা করে আমি কিন্তু তেমন কিছু রান্না করি না। সবসময় আমাদের জন্য যেটা রান্না করি সবসময় কিন্তু হালকা পাতলা করে রান্নাটা করার চেষ্টা করি। আর এক সাইডে কিন্তু শাকটাও কিন্তু রান্না করে নিয়েছি, আর এদিকে কিন্তু শাকটাও হয়ে গেছে। আর এদিকে মাছের তেলও কিন্তু কমপ্লিট হয়ে গেছে রান্না, আর আমার সমস্ত রান্নাগুলো একদমই হয়ে গেছে। আর এদিকে বড় খেয়ে দিয়ে চলে গেছে, আর এখন কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করে দিচ্ছিলাম। আর রান্নাঘরে কিন্তু পরিষ্কার করার আগে আমি সমস্ত বাসন টাসনও ধুয়ে মেজে সমস্তটা কিন্তু বাইরে ঝড় জ্বলতে দিয়ে দিয়েছি। ও খেতে খেতে আমার কিন্তু বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর কি বলতো, একটু সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে কাজগুলো করে নিতে। সবসময় কিন্তু কাজ নিয়ে বসে থাকতে তো সবারই ভালো লাগে না, ইচ্ছে করে নিজের মতনও একটু সময় কাটানোর জন্য। আর এদিকে কিন্তু বাসনপত্র সমস্তটা ধুয়ে রেখে দিয়েছি জায়গাতে। তো ভাবলাম চলো এদিকে ঘরের টাও একটু ক্লিন করে নিই। সকালবেলা তো ওই রুমটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, আর এই ঘরে ভাবলাম ফ্রিজটাকে একটু মুছে দিই, যেহেতু আমার ছেলে বারবার ফ্রিজটা খুলে নেয়, আর ও না ফ্রিজটা খুলে না ভিতরে ঢুকে যায়, ঢুকে দাঁড়িয়ে থাকে, সে কারণে আমাকে কিন্তু প্রত্যেকটা দিন কিন্তু ফ্রিজটাকে পরিষ্কার করতে হয়, ভিতর দিয়েও কিন্তু একটু মুছে দিতে হয়, বাইরের দিয়েও কিন্তু মুছতে হয়। আর ভাবলাম চলো এদিকে এই ছোটো র্যাকটাকে একটু পরিষ্কার করে নিই, এটা খুলে বাইরে ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। আর এখন সমস্ত জিনিসগুলো এখানে রেখে দিচ্ছি। আমার না ভীষণ উপকার হয়েছে। আর একজন দিদিভাই কমেন্ট করেছে এই র্যাকটা কত নিয়েছে, এই র্যাকটা মাত্র 30 টাকা নিয়েছে।
30 টাকা দিয়েও কিন্তু খুব সুন্দর একটা র্যাক পাওয়া গেছে। আমি তো দেখে ভীষণ খুশি হয়ে গেছি। আর র্যাকটা কিন্তু ভীষণ কিউট। আজকে কয়েকটা দিন হয়ে গেছে মাঝখানের দরজাটা না একদমই মোছা হয় না, ভাবলাম চলো দরজাটাও ভালো করে মুছে দিই। আর আমার না এই রুমটার মধ্যে মানে ওয়ালের মধ্যে না কীরকম একটা কালো কালো ফোকার মতন ধরে গেছে, তো এটা না আমাকে প্রত্যেকটা দিন কিন্তু ঝাড় দিতে হয়। আমি যখন ঘর ঝাড় দিই তখন কিন্তু এরকম ঝাড়ু দিয়ে ওয়ালটাকে ভালো করে ঝাড় দিয়ে দিই, কিন্তু ঝুল কিন্তু হয়, কিন্তু আমি তো প্রত্যেক দিন যেহেতু ঝেড়ে দিই তাহলে কিন্তু ঘরের মধ্যে ঝুলটা হয় না। তো অল্প অল্প না ওয়ালের মধ্যে ফোকা ফোকা পড়ে গেছে, সে কারণে কিন্তু আমাকে প্রত্যেকটা দিন এভাবে ঝাড়ু দিয়ে ওয়ালটা যদি ঝেড়ে দিই তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, না হলে না একদম ভালো লাগে না। আর এদিকে দেখো ছেলে বসে আছে, ওকে মোবাইল দিয়েছি, ও কিন্তু একদমই দেখছে না, তাও যেটুকু দেখে আমি কিন্তু কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো ঘরটাকেও ভালো করে ক্লিন করে নিয়েছি, ভাবলাম চলো ঘরটাকে এখন ভালো করে ঝাড় দিয়ে দিই। আর ছেলে যেহেতু এখানে বসে বসে, ওকে কিন্তু আমি চকলেট দিয়েছি, চকলেট দিয়ে দিয়ে বসিয়ে রেখেছি। তো দেখো চকলেটের অনেকগুলো খোসা বেরিয়েছে। আর এদিকে ঘরটা ঝাড় দিয়ে আমি কিন্তু ঘরটা মুছে নিয়েছি। আর এখন পাপোশগুলো পেতে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার সমস্ত ঘর দুয়ারগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন দেখতে কতটা সুন্দর লাগে। আমরা একটা গৃহবধূ চাইলে কিন্তু সমস্ত কিন্তু কিছু পরিপাটি করে রাখতে পারি। পরিস্থিতি আমাদেরকে কিন্তু অনেক কিছু শিখিয়ে দিয়েছে, বাচ্চা নিয়েও কিন্তু আমরা অনেক কিছু সামলাতে পারি। তো যাই হোক, এদিকে আমার ঘর বারান্দা সমস্ত কিছু তো গোছানো হয়ে গেছে। ভাবলাম চলো বাইরের ওয়েদারটা তোমাদের দেখায়। আর ছেলে দেখতে পাচ্ছ হাতে চাবি নিয়ে দাঁড়িয়ে গেছে গেট খোলার জন্য। আমি না গেটটা লক করে রেখেছি, ও কিন্তু বারবার বেরিয়ে যায় সে কারণে। আর বাইরে দেখতে পাচ্ছ প্রচণ্ড অন্ধকার, আর দেখি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো বাইরের থেকে জামা কাপড় সমস্তটা নিয়ে চলে এসেছি, আর বিছানার চাদর কিন্তু শুকিয়ে গেছে। আর নিজেও কিন্তু একটু চান টান করে চলে এসেছি, আর ঠাকুর পুজোও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বাথরুমটা পরিষ্কার করেছিলাম সে কারণে মাথাটাও শ্যাম্পু করেছি, ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছিল। আর ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, ভাবলাম চলো মশারিটা আটকে দিই, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচণ্ড মশা জানো তো।
বন্ধুরা, ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আর জামা কাপড় সমস্তটা বাইরে থেকে নিয়ে চলে এসেছি। বাইরে কিন্তু ঝিরঝিরি করে বৃষ্টি পড়ে শুরু হয়েছে, আর আজকে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বন্ধুরা। তো ভাবলাম চলো ভাতটাও খেয়ে নিই, আর আমারও কাজ আছে, ভিডিও এডিটের অনেকটা কাজ বাকি রয়ে গেছে। কালকে রাতে হাফটা কমপ্লিট করেছি, আর এখন বাকিটা করতে হবে। তো চলো এদিকে খাওয়া দাওয়াটা করে নিই। ছেলে ঘুমাচ্ছে, জানি না কতক্ষণ ঘুমাই, কারণ আমার ছেলের ঘুমটা একটু ভীষণ পাতলা। তো সবসময় চেষ্টা করি ও ঘুমে থাকতে থাকতে আমার যে টুকিটাকি সমস্ত কাজ, ভিডিও এডিটিংয়ের ভয়েস ওভার বাকি থাকলে সমস্তটা কমপ্লিট করতে। তো চলো।
আর এদিকে আমি খেতে বসে গেছি, আর তার আগে ভাতটা কিন্তু একটু গরম করে নিয়েছি। যেহেতু সকালবেলা ভাতটা রান্না করি সে কারণে ভাতটা খাওয়ার আগে একটু গরম করে নিই, আর তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এখন কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, ওই যে জামাগুলো গুছিয়ে রাখবো সেগুলো আর রাখিনি, চেয়ারের মধ্যে জড়ো করে রেখেছি।
বললাম যে আমার একটু কাজ ছিল, সেগুলো করতে করতে ছেলেও উঠে পড়েছে। তো ভাবলাম চলো ছেলেকে একটু ফল কেটে দিই। আজকে না অনেকটা দিন হয়ে গেছে ঘরের মধ্যে ফল না জমা হয়ে গেছে, দেখি কমলাগুলো নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখি বেদানার উপরেরটা একদম কালো কালো হয়ে গেছে, ভিতরে দেখি ভালো আছে। ভাবলাম চলো ছেলেকে দেবো। আমার না ভালো লাগে না ফল খেতে, সে কারণে ফলগুলো না এরকম হয়ে গেছে। তো ভাবলাম চলো ছেলেকে দিই। আর এদিকে জামা কাপড়গুলো গুছিয়েছিলাম, সেটাও কিন্তু ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম। আর যে সন্ধ্যাবাতির কাজগুলো করতে করতে একদমই সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম চলো ঠাকুর পুজোটাও দিয়ে দিই। আর এদিকে দেখো ঠাকুর পুজোটা দিয়ে দিচ্ছি। আর এদিকে সন্ধ্যাবাতিটা আমি কমপ্লিট করে পুরো বাড়িতে কিন্তু ধূপটা দিয়ে দিয়েছি। ভাবলাম চলো ছেলের জন্য একটু ম্যাগি বানিয়ে নিই, যেহেতু ওকে ঘুম থেকে ওঠার পর তেমন কিছু দিইনি, ভাবলাম চলো একটু ম্যাগি করে দিই। আমি কিন্তু সবসময় ওকে ম্যাগিটা খাওয়াই না, আর এখন ম্যাগি বানিয়ে নিয়েছি।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আর বেশি একটা বড় করব না, বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে আর বুঝতেই পারো ঠান্ডার মধ্যে যদি বৃষ্টি হয় কীরকম অবস্থা হয়। ছেলের জন্য ম্যাগি করে নিয়ে নিয়েছি, আর বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমাদের যেহেতু খোলা সামনের দিকে, সে কারণে ভাবলাম চলো ঘরের ভিতরেই ঢুকে পড়ি। আর কি বলতো, আমি যদি বাইরে থাকি ও কিন্তু বাইরে ছোটাছুটি করে, তো ভাবলাম চলো ভিতরের দিকে ঢুকে পড়বো, ছেলেকে একটু পড়াবো। তো চলো তবে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।